আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় নেকলেস গল্পের গুরুত্বপূর্ণ একশো পঞ্চাশটি mcq সমাধান পর্বের প্রথম পর্ব। এই পর্বে আমরা এক থেকে পঞ্চাশ পর্যন্ত mcq সমাধান করছি, যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। নেকলেস গল্পের মাদাম লইসেল সর্বদাই দুঃখ ভারাক্রান্ত থাকেন, কারণ তিনি দেখো কাঙ্ক্ষিত জীবন পাননি সেজন্য। নেকলেস গল্পে কোন নৃত্য অনুষ্ঠানের উল্লেখ আছে? বলনাচ। বলনাচের অপরূপ পোশাকের সঙ্গে কোনটির দারিদ্র্য সুপরিস্ফুট হয়ে উঠেছিল? চাদর। মাদাম লইসেলের সর্বদা দুঃখ, কারণ সে কাঙ্ক্ষিত জীবন পাননি। হতাশ হয়ে কাঁপতে কাঁপতে মসিয়ে ও মাদাম লইসেল কোন নদীর দিকে হাঁটতে থাকে? সিন নদী। তোমাদের কাছে প্রশ্ন, অপরিচিতা গল্পে একটা দ্বীপের উল্লেখ আছে, সেই দ্বীপটার নাম কি? গী দ্য মোপাসাঁ কত সালে জন্মগ্রহণ করে? আঠারোশো পঞ্চাশ সালের পাঁচই আগস্ট। ফরাসি ভাষায় নেকলেস গল্পের নাম কি? দেখো, লা পারুরে। ফ্লোবেয়ারের বাসায় মোপাসাঁর সঙ্গে কোন বিখ্যাত লেখকের পরিচয় হয়? দেখো, ইভান তুর্গনেভ। কি হিসেবে মোপাসাঁ বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন? গল্পকার হিসেবে। তাকে কিন্তু ফ্রান্সের ছোট গল্পের জনক বলা হয়। মোপাসাঁর রচনা কোন ধরনের? বস্তুনিষ্ঠ। পূর্ণেন্দু দস্তিদারের জন্ম কত খ্রিস্টাব্দে? উনিশশো নয় সালে। উনিশশো নয় সালের বিশে জুন চট্টগ্রামের পটিয়া উপজেলার ধলঘাট গ্রামে। মাদাম লইসেল কার কথায় কোনো কান না দিয়ে তাড়াতাড়ি সিঁড়ি বেয়ে নামতে থাকে? স্বামীর। মাদাম লইসেলের পিতা পেশায় কি ছিলেন? কেরানি। তার স্বামীও কিন্তু কেরানি। যে জীবন মাদাম লইসেল কামনা করত সেটি কেমন? বিলাসবহুল। মাদাম লইসেল চরিত্রটি কেমন? কল্পনা প্রবণ। মাদাম লইসেল ভাবত কোন জীবন সুখী? বিলাসিতাপূর্ণ। সাহিত্য সাধনার ক্ষেত্রে মোপাসাঁর দৃষ্টিভঙ্গি কেমন? নিরপেক্ষ। নেকলেস গল্পে মূলত কোন বিষয়টির প্রতিফলন ঘটেছে? উচ্চাকাঙ্ক্ষা ও লোভের পরিণাম ভয়াবহতা। তারপর তার সম্পদ নিয়ে সে চলে আসে। এখানে সম্পদ বলতে বোঝানো হয়েছে কোনটিকে? হীরার হার। মসিয়ে লইসেলের কাছে তার বাবার মৃত্যুর পর প্রাপ্ত কত হাজার ফ্রা ছিল? আঠারো হাজার। কোন বিষয়টি মোপাসাঁর রচনাকে তাৎপর্যপূর্ণ করে তুলেছে? অসাধারণ সংযম।
তার দাম দিতে দশ বছর লেগেছে। এখানে কথা বলা হয়েছে হারের। কেমন ভাব নিয়ে মাদাম লইসেল আমন্ত্রণ লিপি টেবিলের উপর নিক্ষেপ করল? বিদ্বেষ। স্যাটিন বলতে কি বোঝানো হয়েছে? রেশমি বস্ত্র। কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করে? দেখো আঠারোশো তিরানব্বই সালের ছয়ই জুলাই। কে আরাম কেদারায় ঘুমিয়ে থাকবে বলে মাদাম লইসেল ভাবত? গৃহভৃত্য। যারা টাকার বিনিময়ে বাসার কাজ করে দেয় তাদের বলে গৃহভৃত্য। বিকেল কয়টায় গল্প গুজব করার জন্য ছোট একটি কক্ষের কথা লইসেল ভাবে? পাঁচটায়। কত সাল পর্যন্ত ফ্রান্সে ফ্রা প্রচলিত ছিল? দুই হাজার দুই। মাদাম লইসেলের নৃত্যের মধ্যে কি ছিল? দেখো আবেগ ও উৎসাহ। যে ধরনের লেখক হিসেবে পূর্ণেন্দু দস্তিদার খ্যাতি অর্জন করে? দেখো সমাজ ভাবুক। নিচের কোনটি পূর্ণেন্দু দস্তিদারের রচনা? দেখো স্বাধীনতা সংগ্রামে চট্টগ্রাম। নিচের কোনটি পূর্ণেন্দু দস্তিদারের অনুবাদ গ্রন্থ? শেখভের গল্প। মাদাম লইসেলের জীবনে কোনো আনন্দ ছিল না কেন? কেরানি পরিবারে জন্মগ্রহণের জন্য। নেকলেস গল্পের প্রতিফলিত দিক কোনটি? গভীর জীবনবোধের অভাব। মাদাম লইসেলের স্বামী শিক্ষা পরিষদ অফিসের কি ছিলেন? কেরানি। মাদাম লইসেলের ব্যথিত হওয়ার কারণ ছিল বাসকক্ষের দারিদ্র্য। মাদাম লইসেল তার শ্রেণীর অন্যতম হিসেবে কেমন ছিল? অসুখী। মাদাম লইসেল ভাবত তার কতজন গৃহভৃত্য থাকবে? দুইজন। মসিয়ে ও মাদাম লইসেল কোন মন্ত্রীর আমন্ত্রণ পেয়েছিল? জনশিক্ষামন্ত্রীর। মাদাম লইসেল যে বৈঠকখানাটি মনে মনে কামনা করে তাতে কিসের পর্দা থাকবে? রেশমি। থাকবে তাতে বিভিন্ন চমৎকার আসবাব। এখানে কিসের কথা বলা হয়েছে? বৈঠকখানা। নেকলেস গল্পে যে গোল বৈঠকের কথা বলা হয়েছে তার ক্লথটি কতদিনের ব্যবহৃত? তিন দিন। ও কি ভালো মানুষ কার সম্পর্কে মসিয়ে লইসেল একথা বলেছে? মাদাম লইসেল। কি খেতে খেতে মাদাম লইসেল প্রলয় লীলার কাহিনী শোনার কল্পনা করে? মুরগির পাখনা। মাদাম লইসেলের ধারণা কোন জিনিসের জন্যই তার সৃষ্টি? ফ্রক বা জড়োয়া গহনা। কনভেন্ট এর বান্ধবীদের সাথে দেখা করতে মাদাম লইসেলের ভালো লাগতো না কেন? দেখো বান্ধবী ধনী বলে।
কনভেন্ট এর বান্ধবীর সাথে দেখা করে এসে মাদাম লইসেল সারাদিন কাঁদত কেন? নিজ দুর্ভাগ্যের কথা ভেবে। বান্ধবীর সাথে দেখা করার পর মাদাম লইসেলকে কি গ্রাস করত? হতাশা ও নৈরাশ্য। মাদাম লইসেল তাড়াতাড়ি খামটি ছিঁড়ে কেন? দামি কিছু পাওয়ার আশায়। কিন্তু লক্ষ্মীটি, আমি ভেবেছিলাম এতে তুমি খুশি হবে। আলোচ্য বাক্যে কোন বিষয়টি লক্ষণীয়? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে।